আজকের ক্লাসের থ্রুতে আমরা হচ্ছে দেখব দুটো কাজকে কিভাবে কোনো রকম প্রেসার ছাড়া, কোনো রকম গাম ছাড়াই হচ্ছে জোড়া লাগানো যেতে পারে। দেখো এখানে কিন্তু আমি ট্রাই করলে এটা পড়ে যাবে, ঠিক আছে, বাট এটা হচ্ছে কনস্ট্যান্টলি হচ্ছে এর উপরে হচ্ছে থাকবে, কোনো রকম গাম দেবো না এবং কোনো রকম আঠা দেবো না আমি এখানে, তার সত্ত্বেও কিন্তু এটা এখানে থেকে যাবে। কিভাবে থাকবে সেটাই বেসিক্যালি আজকে প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা দেখবো। তো এখানে দেখো এখানে প্লেন অবস্থায় কিন্তু আমরা এর উপর রেখে হচ্ছে যদি তুলি কিছুটা এটা ওঠার চেষ্টা করবে, ঠিক আছে। এবার কেন উঠছে এর সায়েন্সটা আমরা দেখবো লাস্টে। এবার এখানে একটা আমরা ম্যাজিক্যাল সলিউশন নিয়েছি, এটাকে আমরা একটু হচ্ছে জাস্ট রাব করে দিই এর উপর, দেখতে বেশ ভালো লাগবে। এবং আমরা সেই ছোট কাজটা আবার এর উপর নিয়ে এসেছি, এসে এটাকে জাস্ট এর উপর অ্যাটাচ করে দেবো, ঠিক আছে, অ্যাটাচ করে দেবো। এবার দেখো মজাটা, এখানে আমি যতটাই প্রেশার দিই না কেন দুদিক থেকে এটা কিন্তু খুলবে না, দেখতে পাচ্ছ আমি যথেষ্ট কিন্তু এখানে প্রেশার দিচ্ছি, খুলবে না, কিন্তু যদি এটাকে আমি সাইডে পুশ করি তাহলে কিন্তু এটা সরে আসবে। দেখো তো এখানে আমরা যা যা দেখলাম এই পুরো জিনিসটা কিন্তু এই দুটো কাচের সাথেও করতে পারি, বা তোমরা এর থেকে বড় বড় কাচও নিতে পারো এটা করার জন্য। বাট এখানে আমরা হচ্ছে একই জিনিস তো বারবার দেখবো না, কিন্তু এখানে কথা হচ্ছে এটা কেন হয়, এটা সায়েন্সটা এবার আমাদের জানতে হবে। কারণ দেখো এর মধ্যে আমি যে লিকুইডটা নিয়েছিলাম সেটা আসলে কোনো গাম বা কিছুই না, এটা জাস্ট হলো এক ফোঁটা জল নিয়েছিলাম। তো এখানে জলের একটা বিশেষ প্রপার্টির কারণে কিন্তু এই হচ্ছে যে নেচারটা সেটা লক্ষ্য করা যায়। দেখো জল যখন আমরা দিচ্ছি তখন জলের মধ্যে কিন্তু দুটো নেচার কাজ করে, একটা হচ্ছে অ্যাডহেসিভ প্রপার্টি, একটা হচ্ছে কোহেসিভ প্রপার্টি। তো এখানে অ্যাডহেসিভ প্রপার্টিটা কি? অ্যাডহেসিভ হচ্ছে যখন এটা আঠার মতো অন্য কারোর সাথে অ্যাটাচ হয়ে থাকার প্রবণতা দেখায় তখন তাকে বলা হয় অ্যাডহেসিভ প্রপার্টি। এবং কোহেসিভ প্রপার্টি হচ্ছে যখন এটা নিজের মধ্যে বা বাংলায় বলতে গেলে সংশক্তি বল। তো কোহেসিভ প্রপার্টিতে জলের যে অণুগুলো তারা নিজেদের মধ্যে অ্যাটাচ থাকার চেষ্টা করে, প্লাস জলের বাইরের দিকের যে অণুগুলো আছে তারা আবার বাইরের যে সারফেস আছে মানে কাচের সারফেস তার সাথে অ্যাটাচ থাকার চেষ্টা করে। তো জলের মধ্যে এরকম দু রকমের অণু দু রকমের নেচার থাকার জন্য কেউ কিন্তু একে অপরকে ছেড়ে চলে যেতে চায় না। তো ঠিক এই কারণেই কিন্তু এখানে যখন আমরা এক ফোঁটা জাস্ট জল ইউজ করলাম তার জন্য কিন্তু এই কাজটা দেখো সাইডে টানলে খুব ইজিলি স্মুথলি হচ্ছে খুলে যাবে, বাট এটা যদি আমরা উপর নিচে হচ্ছে প্রেশার দিই অনেকটা প্রেশার দেওয়ার পরে তবেই কিন্তু খুলবে। তো স্টুডেন্ট I hope আজকের ক্লাসে তোমরা বুঝতে পেরে গেছো যে এর পিছনে সায়েন্সটা কিভাবে কাজ করছে। এটা কিন্তু চাইলে তোমরা তোমাদের স্কুলের ফ্রেন্ড যারা আছে তাদেরকে দেখাতে পারো, স্কুলের টিচার যারা আছে তাদের সাথেও দেখাতে পারো, এবং ছোট ছোট ভাই বোনদের সাথে কিন্তু একটা মজার ছলেও তাদেরকে সায়েন্সটা শেখাতে পারো।